উমরা শেষ করে দেশে এসেছি প্রায় এক বছরের উপরে হয়ে গেল। উমরা করার সময় পবিত্র মক্কা নগরী এবং মদিনায় প্রচুর ভিডিও করেছি আমার ব্যক্তিগতভাবে সংগ্রহে রাখার জন্য। পবিত্র জায়গাগুলোর ভিডিও দেখে যেন মনে প্রশান্তি পায়, সেজন্য যখন ইবাদতের বাইরে কিছু সময় পেয়েছি তখনই মসজিদ নববীর চারপাশে ঘুরেছি, মক্কা নগরীর চারপাশে ঘোরাঘুরি করার চেষ্টা করেছি কাবা শরীফের। আর এই ভিডিওগুলো এখন দেখে খুবই ভালো লাগছে। সেই ভিডিওগুলোর মধ্য থেকে একটি ভিডিও হচ্ছে আমরা যেদিন মদিনা শরীফে যাই তারপরের দিন, অর্থাৎ সম্ভবত আঠারোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে এই ভিডিওটি করা। সেদিন আমি আমার আম্মার সাথে মসজিদে নববীতে গিয়েছি, এগারোটার দিকে হবে, জোহর নামাজ আদায় করার জন্য। যেহেতু জোহর নামাজ শুরু হওয়ার আরও সময় বাকি ছিল, আম্মা আবদার করলেন জান্নাতুল বাকিতে যাওয়ার, সেই জান্নাতুল বাকি জিয়ারত করার জন্য। তাই আম্মাকে সাথে নিয়ে আম্মার হাত ধরে আমরা মসজিদে নববী থেকে কেবলামুখী হয়ে হাঁটতে থাকলাম। এটা মসজিদে নববী মূল মসজিদের পূর্ব পাশ দিয়ে যে খোলা প্রান্তর, সেগুলো সেই প্রান্তর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে এগোচ্ছিলাম জান্নাতুল বাকিতে যাওয়ার জন্য। মায়ের হাত ধরে এই মদিনার প্রাণের মদিনার জমিনে হাঁটা, এটা অপার্থিব একটা সুখ, অপার্থিব একটা আনন্দ। আমরা জানি হজ ও উমরায় মদিনা মুনাওয়ারাতে কোনো ইভেন্ট নেই, কিন্তু কোনো হাজি মদিনাতে না আসলে আমি নিশ্চিত তার মনের মধ্যে একটা অশান্তি কাজ করবে। ঠিক মদিনায় আসলে যে ধরনের একটা প্রশান্তি পাওয়া যায়, সেটা মদিনায় যারা ভিজিট করেনি তারা বুঝতে পারবে না। মদিনা শরীফ হচ্ছে একটা প্রশান্তির জায়গা। মনে যদি কোনো ধরনের কষ্ট থেকে থাকে, আক্ষেপ থেকে থাকে, মদিনায় আসলে নিমিষেই সেটা মিলিয়ে যাবে, প্রশান্তিতে ভরে যাবে মানুষের মন, এতে কোনো সন্দেহ নেই। এবার যখন উমরা করতে আসছিলেন আমার বড় ভাই তার আম্মাকে নিয়ে, তখন আমার আসার কথা ছিল না। আমার হাতে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকার কারণে মূলত এই ধরনের একটা মনোভাব ছিল। কিন্তু অনেক কষ্ট করে টাকা জোগাড় করে আমি এই এবার উমরাতে এসেছি একটাই কারণ, সেটা হচ্ছে আমি আমার মায়ের সাথে উমরা করতে পারবো। মায়ের সাথে মায়ের হাত ধরে মক্কা এবং মদিনা, কাবা শরীফ এবং মদিনা শরীফ হেঁটে বেড়াতে পারবো, তাওয়াফ করতে পারবো, নবীজির রওজা শরীফ যে যেই চত্বরে সেই চত্বরটিতে হাঁটতে পারবো, সেই জন্যেই আসা। এবং আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ কৃপায় আমি সেটা বাস্তবে রূপায়িত করতে পেরেছি বলে আল্লাহর কাছে অনেক শুকরিয়া। এটা অপার্থিব একটা আনন্দ, মাকে নিয়ে, মাকে সাথে নিয়ে মায়ের হাত ধরে পবিত্র ভূমিগুলোকে আমি দেখতে পাচ্ছি, পদচারণা করতে পারছি এবং কাবা শরীফে তোয়াফ করেছি। এটা আল্লাহর কাছে অশেষ শুকরিয়া।
মূল মসজিদের বাইরে চারপাশে বড় বড় ছাতা দেওয়া আছে। এই ছাতাগুলি খুবই অত্যাধুনিক এবং এই ছাতাগুলো মদিনা মসজিদ ছাড়া আর কোথাওই খুব একটা দেখা যায় না।
মক্কা থেকে হিজরত করে নবীজি যখন মদিনায় এসেছিলেন তখন কুবা নামক স্থানে প্রথম ওনারা তাঁবু গেড়েছিলেন এবং সেখানে একটি মসজিদ, যেটা মদিনায় প্রথম মসজিদ স্থাপন করেছিলেন, মসজিদে কুবা। তারপরেই এই মদিনার এই জায়গাতে এসে বসতি এবং মসজিদ স্থাপন করেছিলেন। আর সেই মসজিদটি হচ্ছে নবী মসজিদ, মসজিদে নববী, আমাদের প্রিয় প্রাণের মদিনায় যে মসজিদ, সেই মসজিদটি। আমরা যে সময়টিতে মদিনায় ছিলাম সেই সময়টিতে কনকনে ঠান্ডা বিরাজমান ছিল এবং প্রচুর বাতাস ছিল তখন, তাই চাদর গায়ে দিয়ে রাখতে হয়েছিল। আমরা প্রায় চলে এসেছি জান্নাতুল বাকির কাছাকাছি। সুউচ্চ মিনারগুলো দেখা যাচ্ছে, সুন্দর চারটি মিনার চারপাশে আছে। এটা হচ্ছে জান্নাতুল বাকি, যেটা এখন দেয়াল দিয়ে প্রোটেক্টেড করে রাখা হয়েছে। দু হাজার পনেরো সালে যখন আমি এসেছিলাম তখন এই জায়গাটি উন্মুক্ত ছিল, একটি রেলিং দিয়ে ঘেরা ছিল। এখন সেটা সুউচ্চ দেয়াল দিয়ে ঘিরে রাখা হয়েছে। তো আমরা যখন এখানে এসেছি তখন শুনতে পেলাম জান্নাতুল বাকিতে এখন জিয়ারা করা যাবে না, আসর নামাজের পরে হয়তো খুলতে পারে, এবং সঠিক তথ্য কেউ দিতে পারলো না। ফলে আম্মাকে নিয়ে যে দীর্ঘক্ষণ হাঁটলাম, আমরা সফল হতে পারলাম না জান্নাতুল বাকিতে জিয়ারত করার জন্য। আবার যদি সুযোগ পাই মদিনায় থাকা অবস্থায় জিয়ারা করব।